আসসালামু আলাইকুম, it's me SAMIHA AHMED, welcome to my new channel. I hope আজকের ভিডিওটা কী নিয়ে তোমরা বুঝতেই পারছো। তো আজকে আমি কি কি করলাম সব কিছু থাকবে এই ভিডিওতে। তারপর আমি এসেই দেখি যে আমার সব খালামণিরা চলে আসছে, আর এখানে যারা আজকের হলুদের প্রোগ্রাম সেও স্টেজে উঠে পড়েছে। তো তার আম্মু তাকে হাতে কি জানি পরাই দিচ্ছে, আমি সেটার নাম ভুলে গিয়েছি। তোমরা যদি এটার নাম জানো অবশ্যই একটা কমেন্টে বলে যাবে। তারপর আর কি আমার খালামণি আর আঙ্কেল মিলে ওর সাথে একটু পিকচার তুলতেছিল, দেন ভিডিও করতেছিল। আর যে আর কি পিকচার তুলে দিচ্ছিল সে বলতেছিল যে আপনারা ফুল ফ্যামিলি একটা ভিডিও করে নিন। তারপর আর কি আমার খালামণি আমার আরেকটা কাজিনকে ডাক দিল, আমার বড় খালামণির দুইটা বেবি। দেন তারপর তারা সব কিছু একসাথে ভিডিও পিকচার তুলে নিল, কারণ এই দিনটাই অনেক স্মরণীয়, কারণ সবাই মিলে একসাথে হয়েছে, সবাই একটু একটু সবার সাথে পিক তুলবে, এগুলাই অনেক স্মরণ হয়ে থাকবে। তারপর এই তো আন্ডা বাচ্চারা উঠে পড়েছে আমার কাজিনের সাথে। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমার কাজিন মোবাইলে ব্যস্ত, কারণ অনেক ছোট মানুষ, সে আর কি এগুলো পছন্দ করে না, তাই আর কি তাকে কোনো রকম মোবাইল দিয়ে বসানো হয়েছিল। তারপর এই তো সবাই এক এক করে স্টেজে উঠছিল, তাকে হলুদ দিচ্ছিল, দেন ভিডিও ফটোশ্যুট সব কিছু করা হচ্ছিল। তারপর আমি সবার হলুদ দেওয়া হলে আমি আর কি সবাইকে একটু একটু করে ভিডিও করতেছিলাম যে কারা কারা আসছিল। আর এখানে আমার আব্দুল ভাই আমাকে বলতেছিল একটা পিট্টি দিব, তুমি আমার ভিডিও করো কেন। তো হলুদ দেওয়ার পালা শেষ, এখন আর কি খাওয়া দাওয়ার পালা শুরু হয়েছে। সবাইকে এক এক করে খাবার দেওয়া হচ্ছিল। তো আমাকেও বলতেছিল যে তুমিও খেয়ে নাও, তো আমি বলতেছিলাম আমি একটু পর খাবো, দেন আমি ভিডিওটা একটু করে নিই। তারপর খাওয়া দাওয়া শেষ। তারপর এখানে নাচানাচির পালা, বাচ্চারা তো গান শুনে নাচানাচি সরা করা শুরুই করে দিয়েছে। আমি বড় মানুষ, আমি তো গান শুনলে ঠিক থাকতে পারি না। তারপর এই তো সবাই মিলে একটু ডিজে গানে dance করতেছিলাম।
তারপর আমার আমার বোন আর আমার কাজিন মিলে একটা dance করে নিল তারা, মাশাআল্লাহ তাদের নাচগুলো অনেক সুন্দর হয়েছে। আর আমি গানের সাউন্ড দিতে পারছি না কারণ কপিরাইট আসবে তাই আর কি। তো ওদের নাচগুলো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আমার কাছে তো খুব ভালো লাগছে বাচ্চাদের নাচ দেন আমার কাজিনদের নাচ। তো কিছু করার নেই, সাউন্ড দিতে পারতেছি না। যদি আপনারা আলাদা করে নাচের ভিডিও চান তাহলে আমি অবশ্যই সেটা আমি অন্যভাবে ভিডিওটি পোস্ট করে দিব। তো কেমন হয়েছে অবশ্যই বলবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, প্লিজ প্লিজ সবাই একটা সাবস্ক্রাইব করে দেবেন আর বেশি বেশি লাইক অ্যান্ড কমেন্ট করবেন, শেয়ার করতেও কিন্তু ভুলবেন না। তারপর এখানে দেখেন সবাই মিলে dance করতেছিল, তো আমিও অনেক নাচানাচি করেছিলাম, সেগুলোর ভিডিও আর কি দেইনি। তো প্রায় নাচার নাচ গানের প্রায় লাস্ট মুহূর্তে চলে আসছি আমি, দেন বাসায় চলে যাই। তারপরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে আবার ওই বাসায় যাচ্ছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করেন। আল্লাহ হাফেজ।